আট টাকায় কিন্তু আপনাদের এরকম এরকম প্যান্ট আপনারা বাচ্চাদের পেয়ে যাবেন আট টাকায়, ঠিক আছে। এরকম সুন্দর ফ্রক তিরিশ টাকা, ঠিক আছে। মাত্র রয়েছে দেড়শো টাকা, একদম দেড়শো টাকায়।
মাত্র দেড়শো টাকা এরকম সিল্ক শাড়ি পেয়ে যাবেন।
দেড়শো টাকা একটা সুন্দর কিন্তু সিল্কের শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন এরকম দেড়শো টাকা, ঠিক আছে। দোকানে ভিজিট করবেন, যারা না আসতে পারবেন তাদের জন্য তো রয়েছে ভিডিও কলের ব্যবস্থা। এক পিস শাড়িও বাড়িতে বসে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি।
একবার আসুন,
সামনেই তো পুজো চলে এসেছে, আর পুজো পুজো মানেই একদম বাঙালি একটা আবেগ ভালোবাসা জড়িয়ে থাকা একটা সময়, ঠিক আছে। আর পুজো মানে হয়েছে একদম নতুন নতুন কালেকশন, নতুন নতুন একদম চ্যালেঞ্জের অফারের জিনিস তো। আর নতুন নতুন কালেকশন মানে Mahapitheswari saree Bastralay. Mahapitheswari saree Bastralay কিন্তু একদম পেয়ে যাচ্ছে নতুনত্ব কালেকশন, একদম চমকদার দামে, চমকদার অফার, চ্যালেঞ্জিং দামে একদম, আর একদম নিউ নিউ কালেকশন। আর স্পেশালি রয়েছে আমাদের কিন্তু একদম যেটা আট টাকা থেকে প্রোডাক্ট শুরু, সেটা হলো রেডিমেড প্রোডাক্ট, একদম নিউ ব্র্যান্ডেড প্রোডাক্ট, ঠিক আছে, সেটা হলো রেডিমেড প্রোডাক্ট। আর শাড়ি রয়েছে, শাড়ি কিন্তু সিল্কের শাড়ি শুরু রয়েছে মাত্র আর মাত্র আমাদের দেড়শো টাকা থেকে। আর তারপর কিন্তু আমাদের রয়েছে C O D available, cash on delivery all over ইন্ডিয়াতে কিন্তু ক্যাশ অন ডেলিভারি। যারা আসতে পারছে না তাদের জন্য কিন্তু বাড়িতে বসেই টাকা মানে হাতে মাল পেয়ে তারপর টাকা দেবেন, ঠিক আছে। তারপর হচ্ছে ইএমআই ফ্যাসিলিটি, মানে মাসে মাসে টাকা শোধ করে একদম আপনি মহাপীঠ শাড়ি বস্ত্রের সাথে কিন্তু ব্যবসাটা করতে পারেন সারা বছর ধরে, ঠিক আছে। তার জন্য কিন্তু ক্রেডিট কার্ড অবশ্যই প্রযোজ্য রয়েছে। হুম, তারপর রয়েছে আমাদের স্বল্প পুঁজিতে ব্যবসা, মানে সামান্যতম পাঁচশো হাজার যেটুকু পুঁজি আছে সেটুকু দিয়ে কিন্তু আপনারা ব্যবসাটা শুরু করতে পারেন। সব থেকে আরো একটা বড় অফার যেটা রয়েছে সেটা রয়েছে এক্সচেঞ্জের সুবিধা, মানে আপনারা বুঝলেন না, হয়তো মালটা নিলেন, বিক্রি হলো না, অবশ্যই আমরা পাল্টে দেবো, তার জন্য কিন্তু সাথে রয়েছি আমরা সারা বছর ধরে আপনাদের, আপনারা কিন্তু পাল্টিয়ে অন্য মাল নিয়ে আবার নতুন করে ব্যবসাটা শুরু করতে পারবেন, ঠিক আছে। তো প্রচুর অফার রয়েছে। আর তারপর তো বড় অফার রয়েছে যে এক পিস শাড়ি, এক পিস শাড়ি ক্যাশ অন ডেলিভারিতে পুরো অল ওভার ইন্ডিয়া কিন্তু আপনি বাড়ি বসে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আর বেশি কথা বাড়ালাম না, তো আমাদের কিন্তু প্রোডাক্টে চলে আসছি। আমাদের যেটা রয়েছে দেখুন আট টাকার প্রোডাক্ট, এটা কিন্তু রয়েছে আমাদের একদম আট টাকা। আট টাকায় কিন্তু আপনাদের এরকম এরকম প্যান্ট আপনারা বাচ্চাদের পেয়ে যাবেন আট টাকায়, ঠিক আছে। তারপর রয়েছে দেখুন বাচ্চাদের ফ্রক ত্রিশ টাকা। আমাদের শুরু বাচ্চাদের ফ্রক ফ্রক মোটামুটি ষোলো টাকা, কুড়ি টাকা, একুশ টাকা, ঠিক আছে। তিরিশ টাকায় কিন্তু একদম মাত্র তিরিশ টাকায় কিন্তু এরকম সুন্দর ফ্রক পেয়ে যাচ্ছেন বাচ্চাদের মাত্র তিরিশ টাকায়।
মাত্র তিরিশ টাকা পেয়ে যাবেন, মাত্র তিরিশ টাকায়
এক এমনিতে শুরু কিন্তু আট টাকায়, তারপরে ষোলো টাকা, একুশ টাকা, তিরিশ টাকা, এরকম সুন্দর ফ্রক তিরিশ টাকা, ঠিক আছে। তিরিশ টাকায় পেয়ে যাচ্ছেন খুব সুন্দর সুন্দর ফ্রক, ঠিক আছে। এই দেখুন আগে আমি বাচ্চাদের প্রোডাক্টটাই দেখিয়ে দিলাম, এরকম ফ্রক সুন্দর সুন্দর ফ্রক কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তারপর দেখুন আমাদের ব্লাউজ, ব্লাউজ যেটা রয়েছে মাত্র আঠাশ টাকা, মাত্র আঠাশ টাকা কিন্তু আপনারা ব্লাউজ পেয়ে যাবেন, সব ধরনের ডিজাইনের ব্লাউজও পেয়ে যাবেন। তারপর আমাদের নাইটি, নাইটি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র ষাট টাকা থেকে, একদম নিউ ব্র্যান্ডেড নাইটি রয়েছে মাত্র ষাট টাকা থেকে, মাত্র ষাট টাকা থেকে কিন্তু আমাদের নাইটি রয়েছে খুব সুন্দর সুন্দর। দেখুন নাইটি আমাদের ষাট টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন মহাপীঠ শাড়ি বস্ত্রালয়, একদম ব্র্যান্ড নিউ নাইটি একদম ষাট টাকা, ষাট টাকা থেকে, ঠিক আছে।
একদম ব্র্যান্ড নিউ নাইটি,
এই যে ষাট টাকা থেকে, ঠিক আছে। তারপর রয়েছে আমাদের দেখুন, এবার আমি একটু সিল্কে চলে আসি। সিল্ক কিন্তু আমাদের বলেছিলাম মাত্র দেড়শো টাকায় সুন্দর শাড়ি, দেখুন একদম মাত্র দেড়শো টাকায় পেয়ে যাচ্ছেন এরকম একটা সুন্দর একটা সিল্কের শাড়ি, দেখুন মাত্র মাত্র দেড়শো টাকা, মাত্র রয়েছে দেড়শো টাকা, একদম দেড়শো টাকায়, দেড়শো টাকা একটা সুন্দর কিন্তু সিল্কের শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন এরকম দেড়শো টাকা, ঠিক আছে।
মাত্র দেড়শো টাকা এরকম সিল্ক শাড়ি পেয়ে যাবেন।
জাল কাতান, জাল কাতান আপনারা কত দিয়ে কিনেছেন? ছশো, পাঁচশো, চারশো, ঠিক আছে, তিনশো। আমাদের কিন্তু এতটাও নয়, আমাদের মাত্র দুশো নিরানব্বই টাকা, দুশো নিরানব্বই টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে জাল কাতান, একদম পুজোর অফার রয়েছে, ঠিক আছে। একদম ভিডিওটা মিস করবেন না, পুরো ভিডিও দেখুন, প্রত্যেকটা দামের চ্যালেঞ্জ রয়েছে, নিউ নিউ কালেকশন রয়েছে, ঠিক আছে। দেখুন আরেকটা জাল কাতান, আরেকটা জাল কাতান খুব ট্রেন্ডিং কালেকশন রয়েছে আমাদের পুজোতে এবার, ঠিক আছে। একটা রয়েছে আমাদের জাল কাতান, ঠিক আছে, আট দশটা কালার ভ্যারাইটি পেয়ে যাবেন।
এরও আটটা কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, ঠিক আছে,
তারপর দেখুন, তারপর কিন্তু রয়েছে আমাদের এই যে আরেকটা একদম মিনার মধ্যে, পুরোটা দেখুন মিনা ওয়ার্ক রয়েছে, পুরোটাই সুন্দর মিনা ওয়ার্ক রয়েছে, ঠিক আছে। তো ভাইয়ের চ্যানেলে তো আমাদের ভিডিও এর আগেও ছিল, এখনো আবার ভিডিও নিয়ে চলে এসেছে আপনাদের জন্য একদম দুর্গাপূজার অফারের কালেকশন নিয়ে, নিউ নতুন নিত্য নতুন কালেকশন নিয়ে। তো আমাদের কিন্তু দেখুন যারা পুরনো ভিউয়ার্সরা রয়েছেন বন্ধুরা, তারা তো জানেনই আমাদের ঠিকানাটা, ঠিক আছে। যে যারা নতুন রয়েছেন তাদের জন্য কিন্তু আমি একটা আবার ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের কিন্তু Nadia district, Santipur, Govindapur, near Vivekanandanagar high school. আপনারা কিন্তু প্লিজ শপে আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, যেখান থেকে আসুন, অল ওভার ইন্ডিয়া আপনি যেখান থেকেই আসুন, আমাদের কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একটু কল করবেন, আমি কিন্তু গাইড করবো। হ্যাঁ অবশ্যই সিঙ্গেল পিস, এক পিস আপনাকে ক্যাশ অন ডেলিভারিতেও বাড়িতে বসে পেয়ে যাবেন, ঠিক আছে, একদম ক্যাশ অন ডেলিভারিতে। আর আপনারা প্লিজ স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আমরা কিন্তু বারবার বলছি প্রত্যেকটা ভিডিওতে কোনো দালালের চক্করে পড়বেন না, আপনারা যে শপেই যাবেন প্লিজ একটু আমাদের কল করবেন, ঠিক আছে। এই যে এটা দেখুন একদম পিওর সিল্কের মধ্যে, দেখুন সফট, একদম সফট কোয়ালিটি রয়েছে, ডুয়েল টোন রয়েছে, একদম একদম পিওর সিল্কের শাড়ি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচশো উনপঞ্চাশ টাকা থেকে, মাত্র পাঁচশো উনপঞ্চাশ টাকা থেকে একদম পিওর সিল্কের সফট কোয়ালিটি, মাখমের মতো কোয়ালিটি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
মাত্র পাঁচশো উনপঞ্চাশ টাকা পেয়ে যাবেন
এই যে এই একটা রয়েছে, ঠিক আছে, এটা রয়েছে একদম দেখুন খুব সুন্দর একটা শাড়ি রয়েছে, খুব সফট ডুয়েল টোন রয়েছে, ঠিক আছে, একদম সুন্দর কিন্তু একটা পৈঠানির মধ্যে রয়েছে, দেখুন খুব সুন্দর একটা শাড়ি রয়েছে, ঠিক আছে। তারপর দেখুন আমাদের কাঞ্জিবরম, কাঞ্জিবরম দেখুন একদম পিওর, একদম পিওরের কাঞ্জিবরম, পুরোটা দেখুন ইক্কত করা রয়েছে, ভেতরে গুটি রয়েছে, এক সুন্দর একটা কালার কম্বিনেশন রয়েছে, ঠিক আছে।
পিওরের মধ্যে একদম।
এই দেখুন খুব চওড়া একটা বর্ডার রয়েছে, আঁচলটা দেখুন একদম গর্জিয়াস আঁচল রয়েছে, হ্যাঁ ঠিক আছে, খুব সুন্দর কিন্তু কাঞ্জি কাঞ্জিবরম পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র পাঁচশো কুড়ি টাকা থেকে কাঞ্জিবরম শুরু রয়েছে আমাদের কাছে মাত্র পাঁচশো কুড়ি টাকা থেকে।
আঁচলটা দেখুন কত সুন্দর, আঁচলটা আঁচলটা গর্জিয়াস, মাত্র পাঁচশো কুড়ি টাকাতে পেয়ে যাবেন,
তারপর দেখুন স্বর্ণচুরি, খুব সুন্দর কিন্তু একটা স্বর্ণচুরি রয়েছে, পুরোটাই মিনার মধ্যে রয়েছে, ছোট ছোট পাতা ওয়ার্ক রয়েছে, পুরোটাই দেখুন মিনা মিনার মধ্যে রয়েছে স্বর্ণচুরি, ঠিক আছে। তারপর কিন্তু দেখুন আমাদের অর্গানজা, এই যে অর্গানজা, অর্গানজা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে তিনশো টাকা, মাত্র সাড়ে তিনশো টাকা থেকে অর্গানজা, একদম পিওর অর্গানজা, দেখুন একদম ট্রান্সপারেন্ট রয়েছে, পুরো দেখুন সফট, একদম সফট শাড়ি রয়েছে অর্গানজা, মাত্র সাড়ে তিনশো টাকা অর্গানজা বাড়ি বসে পেয়ে যাচ্ছেন।
মাত্র সাড়ে তিনশো টাকা। এরও আট দশটা কালার পেয়ে যাবেন,
প্রত্যেকটা কিন্তু আট থেকে দশটা কালার পেয়ে যাবেন। প্লিজ একবার শপে আসুন, শপে ভিজিট করুন, আসলেই যে নিতে হবে এমন কোনো কথা নেই, ঠিক আছে। আপনারা শুধু একবার আসুন, দেখুন কি দেখাচ্ছি, কারণ একই ভিডিওর মধ্যে তো সমস্ত কিছু দেখানো সম্ভব হয় না। এটা কিন্তু মাসিমা কাকিমাদের একটা বেস্ট শাড়ি রয়েছে, সিল্কের মধ্যে রয়েছে, সিল্ক জামদানির মধ্যে দেখুন পুরোটাই কিন্তু সুতোর কাজ রয়েছে, কোনোটাই একদম উইভিং রয়েছে, ঠিক আছে, পুরোটাই কিন্তু উইভিং রয়েছে, কোনোটাই কিন্তু প্রিন্টেড নয়। খুব ভালো with blouse piece, hmm with blouse piece রয়েছে। তারপরে খাড্ডি, মানে এখন পুজোর একদম ট্রেনিং, চারিদিকে খাড্ডি, খাড্ডি ছাড়া কোনো কথাই নেই, ঠিক আছে। সেটা হচ্ছে খাড্ডি বেনারসির মধ্যে এত সুন্দর একটা নিখুঁত কাজ রয়েছে, খুব সুন্দর সফট শাড়ি, আপনারা হাতে পেলে বুঝতে পারেন কতটা সফট, ঠিক আছে। খুব সুন্দর খাড্ডি বেনারসি রয়েছে, খাড্ডি বেনারসি কিন্তু সাড়ে নশো টাকার মধ্যে পেয়ে যাবেন আপনারা। তারপর একটা রয়েছে দেখুন আমাদের এটা বিষ্ণুপুরি ইক্কত, দেখুন পুরো এক কালারের মধ্যে রয়েছে, ডুয়াল টোন মোড রয়েছে, খুব সুন্দর কিন্তু পুরোটা ইক্কত করা রয়েছে, ঠিক আছে। এটাও কিন্তু উইথ ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়ি কিন্তু আমাদের উইথ ব্লাউজ পিস রয়েছে। এটা একটা মাসলিন, খুব সুন্দর একটা মাসলিন রয়েছে, দেখুন এই দেখুন খুব সুন্দর একদম মানে স্কাই ব্লু আর পিঙ্কের মধ্যে কালার কম্বিনেশন, এত সুন্দর একটা কালার কম্বিনেশন রয়েছে, একদম পুরো ট্রান্সপারেন্ট রয়েছে।
খুব সুন্দর দেখুন,
দেখুন একদম হাত দিয়ে দেখাচ্ছি, পুরো ট্রান্সপারেন্ট কিন্তু। আমাদের কিন্তু মাসলিন রয়েছে মাত্র আটশো কুড়ি টাকা থেকে,
আটশো কুড়ি টাকা থেকে
মাত্র আটশো কুড়ি টাকা থেকে
আটশো কুড়ি টাকা থেকে মাসলিন কিন্তু। আর যে প্রাইস গুলো বড় বলা হচ্ছে এটা কিন্তু রয়েছে আমাদের হোলসেল প্রাইস। কেউ যদি বাল্কে ডিল করেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, বাল্কে ডিল করলে কিন্তু রেট অনেকটা কমে যাবে। আর যারা এক এক পিস দু পিস নেবেন তার জন্য সামান্যতম বাড়বে, কারণ আমাদের একটা কস্টিং খরচ রয়েছে। এই একটা রয়েছে আমাদের পশমিনা, পশমিনা দেখুন খুব সুন্দর একটা কাশ্মীরি সিল্ক, এটা কাশ্মীরি সিল্ক নামে পরিচিত। তো এটা একটা রয়েছে দেখুন ব্ল্যাক আর রেড এর মধ্যে কালার কম্বিনেশন, পুরোটা মিনা রয়েছে, একটা গর্জিয়াস লুকিং গর্জিয়াস শাড়ি রয়েছে, রিচ পাল্লু রয়েছে, পাল্লুটা দেখুন পুরো রিচ পাল্লু, মানে রিচ আঁচলটা, আঁচলটা পুরো রিচ রয়েছে। তো ঠিক আছে, এরকম আপনারা পেয়ে যাচ্ছেন কাশ্মীরি যেটা পশমিনা, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে পাঁচশোর মধ্যে, মাত্র সাড়ে পাঁচশো। এটা রয়েছে ব্রাসু, ব্রাসু শাড়ি, এটা কিন্তু আলিয়া ভাট নামে খুবই ফেমাস, এবার পুজোতে ট্রেন্ডিং একটা কালেকশন, আলিয়া ভাট নামে খুবই ফেমাস রয়েছে।
আলিয়া ভাট নামে পরিচিত,
দেখুন ডিজিটাল প্রিন্টের ওপর রয়েছে, খুব ভালো একটা সুন্দর কালেকশন কিন্তু রয়েছে, হোয়াইটের ওপর ডিজিটাল প্রিন্ট রয়েছে উইথ ব্লাউজ পিস, খুব ভালো কিন্তু একটা কালেকশন রয়েছে, ঠিক আছে। তারপর দেখুন আমাদের বালুচুরি, এই দেখুন খুব সুন্দর কিন্তু বালুচুরি কালেকশন, একদম নতুন ডিজাইন, দেখুন একদম নিউ মডেলের বালুচুরি।
বালুচুরির নতুন ডিজাইন,
আমাদের বালুচুরি শাড়ি রয়েছে কিন্তু মাত্র আর মাত্র চারশো উনপঞ্চাশ টাকা থেকে, চারশো উনপঞ্চাশ টাকায় কোনো, আমি মনে করি কোনো শাড়িতে কোনো জায়গায় আপনাদের দিতে পারবে না চারশো উনপঞ্চাশ টাকায় বালুচুরি। বালুচুরি একদম চ্যালেঞ্জিং দাম, আপনি দশটা দোকান ঘুরে আসবেন, দেখবেন, তারপরে নেবেন যাচাই করে, ঠিক আছে।
চ্যালেঞ্জিং দামে একদম।
আমরা দিতে পারছি এরকম দামে, কারণ আমাদের কিন্তু সরাসরি একদম কোম্পানির সাথে টাই আপ রয়েছে, তাই আমরা কিন্তু সিল্ক শাড়ি এত কমে আপনাদের দিতে পারছি, ঠিক আছে। আর এই সব ছাপার শাড়ি, তাঁতের শাড়ি, এগুলো যেমন আশি টাকা থেকে আমাদের ছাপার শাড়ি রয়েছে, ঠিক আছে, তাঁতের শাড়ি রয়েছে একশো চল্লিশ টাকা থেকে। এই শাড়ি আমরা দিতে পারছি কারণ আমরা কিন্তু ম্যানুফ্যাকচারার রয়েছি, এর জন্য কিন্তু এত কম দামে। অনেকেরই প্রশ্ন ওঠে আপনারা কি করে এত কম দামে দেন, কারণ আমরা কিন্তু ম্যানুফ্যাকচারার রয়েছি, ঠিক আছে। এই একটা রয়েছে দেখুন খুব সুন্দর একটা মাশরু কাতান, খুব সুন্দর কিন্তু একটা গর্জিয়াস লুকিং শাড়ি, আপনারা পুরো বুঝতেই পারছেন আঁচলটা এত, হ্যাঁ
ডুয়াল টোন আছে,
dual tone, dual tone, একদম ডুয়েল টোন,
ডুয়েল টোন, পুরোটা অল ওভার মিনা রয়েছে, রেড এর কালার, কালার কম্বিনেশন দেখুন দুটো টোন দিচ্ছে, আর পাল্লুটা একদম রিচ পাল্লু, মানে এত সুন্দর, মানে আপনি পরলে আপনিই পরবেন, মানে সবাই জিজ্ঞাসা করতে বাধ্য হচ্ছে শাড়িটা কোথা থেকে নিয়েছে, মানে এত সুন্দর একটা শাড়ি রয়েছে। তারপর একটা রয়েছে টিস্যু, টিস্যু শাড়ি, দেখুন টিস্যুটা একদম মানে কি বলবো, মানে বলার ভাষা নেই, এত একটা পার্টি ওয়্যার গর্জিয়াস লুকিং, মানে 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 বাও, এত সুন্দর।
যা দাম বলা আছে সব হোলসেল দাম বলা।
হোলসেল রেট।
হ্যাঁ, সব যা দাম বলা হচ্ছে হোলসেল প্রাইস, প্রত্যেকটা হোলসেল প্রাইস, বাল্কে ডিল করলে কিন্তু আরো কমে যাবে। এটা কিন্তু টিস্যু রয়েছে, ঠিক আছে।
যারা পাঁচ লাখ টাকার উপর কেনাকাটা তাদের জন্য শিপিং চার্জ ফ্রি থাকবে, all over India
হ্যাঁ, পুরো all over all over all over India যারা পাঁচ লাখ টাকার উপরে কেনাকাটি করবে তাদের জন্য কিন্তু আমাদের শিপিং ফ্রি, শিপিং ফ্রি, ঠিক আছে।
চার্জটা ফ্রি থাকবে।
তারপর তো ইএমআই রয়েছে, আমি বার বলছি ইএমআই রয়েছে। এই যে হ্যাঁ, যারা প্রতিবন্ধী ভাই বোন রয়েছে তাদের জন্য কিন্তু বিশেষ আমাদের ছাড় রয়েছে, ঠিক আছে।
আর প্রতিবন্ধী ভাই বোনদের জন্য আপনার বিশেষ ছাড় আছে,
একটা রয়েছে শাটিনের মধ্যে, শাটিনের মধ্যে রয়েছে একটা বালুচুরি ডিজাইন, ঠিক আছে। দেখুন বক্স বক্স করা, ছোট ছোট বিন্দি, খুব একটা সুন্দর একটা লুকিং শাড়ি রয়েছে। এই দেখুন খুব সুন্দর একটা কিন্তু শাটিন রয়েছে, ঠিক আছে। তারপর দেখুন আরেকটা দেখাচ্ছি, এটাও কিন্তু একটু শাটিনের মধ্যে রয়েছে, খুব সুন্দর শাটিনের মধ্যে একটা শাড়ি। দেখুন কালারটা দেখুন, মানে মাসিমা কাকিমাদের একদম প্রিয় কালার রয়েছে।
একদম পুজোর নিউ একদম।
হ্যাঁ, একদম এগুলো প্রত্যেকটা কিন্তু দেখাচ্ছি একদম পুজো ট্রেন্ডিং কালেকশন, নিউ কালেকশন, ঠিক আছে। প্রত্যেকটা আপনারা যা যা দেখানো হচ্ছে দেখুন, একটা তসর বালুচুরি, মানে দেখার মতো শাড়ি, মানে কি বলবো, মানে আপনারা দেখলে একদম মানে শাড়িকেই ভালোবেসে ফেলবেন, এত সুন্দর একটা মানে লুকের শাড়ি। দেখুন খুব সুন্দর একটা কালার রয়েছে, মিনা রয়েছে, পাড়টা দেখুন এত সুন্দর একটা পাড় রয়েছে, খুব সুন্দর, ঠিক আছে।
আঁচলটা দেখুন কত সুন্দর, আঁচলটা দেখুন।
তো এটা রয়েছে তসর বালুচুরি, ঠিক আছে। তারপর দেখুন একটা সিল্ক শাড়ি, এই যে এটা রয়েছে একটা সিল্কের মধ্যে, এই দেখো এটা কিন্তু রয়েছে একটা কাঞ্জিভারামের মধ্যেই রয়েছে, এটাও একটা কাঞ্জিভারাম, ঠিক আছে। তো এই দেখুন খুব সুন্দর একটা কালার মধ্যে রয়েছে, এই দেখুন একটা রামা গ্রিন একটা ইয়ে হচ্ছে, তুতে বর্ডার রয়েছে, ঠিক আছে। খুব ভালো কিন্তু একটা শাড়ি রয়েছে। এই শাড়িটা এইসব শাড়ি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র সাড়ে আটশো টাকা থেকে, ঠিক আছে। তারপর দেখুন একটা রয়েছে এই যে শার্টিনের মধ্যে বালুচুরি, এই দেখুন একদম সফট কোয়ালিটি, একদম দেখুন একদম মানে মাখমের মধ্যে, এই যে হাত দিচ্ছি মানে আপনারা মোটামুটি বললাম না গেলে বুঝতে পারবেন শাড়ি যে কি জিনিস, বা দোকানে ভিজিট করবেন, যারা না আসতে পারবেন তাদের জন্য তো রয়েছে ভিডিও কলের ব্যবস্থা। এক পিস শাড়িও বাড়িতে বসে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারিতে, ঠিক আছে।
একবার আসুন দেখুন দাদাভাই দিদিভাই কি রেখেছে।
হ্যাঁ, নেক্সট একটা দেখাচ্ছি একদম পিওরের মধ্যে, আরেকটা একদম পিওরের মধ্যে স্বর্ণচুরি, ঠিক আছে, একদম পিওর রয়েছে। দেখুন আপনারা ডুয়েল টোন রয়েছে, কাজটা দেখুন, শুধু কাজটা মানে কাজটা এত সুন্দর সূক্ষ্মভাবে কাজ রয়েছে। দেখুন প্রত্যেকটা দেখুন কাজ পুরো সূক্ষ্মভাবে কাজ রয়েছে, পুরো বর্ডারটা দেখুন এত সুন্দর রয়েছে, ভেতরটা পুরো একটা রাউন্ড শেপের মধ্যে খুব সুন্দর একটা ডল করা রয়েছে, ঠিক আছে। তো আপনি বলে দিয়েছি বালুচুরি আমাদের কিন্তু শুরু মাত্র আর মাত্র চারশো উনপঞ্চাশ টাকা থেকে, চ্যালেঞ্জিং দাম, চ্যালেঞ্জিং দাম রয়েছে। এই একটা রয়েছে শার্টিং, ঠিক আছে। আরেকটা শার্টিনের মধ্যে দেখাচ্ছি, এটা কিন্তু রয়েছে আমাদের একদম জালের মধ্যে ডিজাইনটা রয়েছে, ঠিক আছে, রিচ পাল্লু রয়েছে, পুরো অল ওভার আপনাদের মিনা করা রয়েছে, পুরো অল ওভার কিন্তু মিনা রয়েছে, ঠিক আছে। তারপর দেখুন আমাদের এরকম বেনারসি, বেনারসি বেনারসি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র আর মাত্র সাড়ে পাঁচশো টাকা থেকে, সাড়ে পাঁচশো টাকা থেকে কিন্তু বেনারসি পেয়ে যাচ্ছেন, এই যে সাড়ে পাঁচশো টাকা থেকে। আর প্রিমিয়াম কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ, মাত্র বারোশো পঞ্চাশ টাকা কিন্তু প্রিমিয়াম পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তারপর আমি দেখিয়ে দিচ্ছি, এই যে কিছু দেখিয়ে দিচ্ছি বিচিত্রা, এরকম বিচিত্রা, বিচিত্রা পাচ্ছেন মাত্র সাড়ে পাঁচশো, মাত্র সাড়ে পাঁচশো বিচিত্রা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তারপর তারপর একটা দেখিয়ে দিচ্ছি আমাদের এই যে একদম পিওর পিওর মুগা, পিওর মুগার মধ্যে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন খুব সুন্দর কিন্তু এটা কালার দেখাচ্ছি, একটু লাইট শেডের মধ্যেই দেখাচ্ছি, এই যে খুব সুন্দর একটা পিওর মুগা কিন্তু রয়েছে, একদম পিওরের মধ্যে মুগা, মুগা শাড়ি রয়েছে। আমাদের মুগা কিন্তু রয়েছে মাত্র পাঁচশো তিরিশ টাকা থেকে, মাত্র পাঁচশো তিরিশ টাকা থেকে মুগা রয়েছে, ঠিক আছে। তারপর একটু খাদি দেখাচ্ছি, ঠিক আছে। এই তো এই খাদি শাড়ি, এগুলো কিন্তু আমাদের তৈরি একদম পুজো, একদম পুজোর কালেকশন, পুজোর জন্যই তৈরি। দেখুন একদম সুন্দর একটা খাদি রয়েছে, এই দেখুন এরকম খাদি রয়েছে, ঠিক আছে। এরকম খাদি, খাদি কিন্তু শুরু মাত্র একশো আশি টাকা থেকে, একদম আশি টাকা, একশো আশি টাকা থেকে আমাদের খাদি শাড়ি শুরু রয়েছে, ঠিক আছে। এটা কিন্তু একদম অষ্টমী পূজার স্পেশাল কিন্তু খাদি শাড়ি তৈরি আপনাদের জন্য। হুম, তারপরে রয়েছে আমাদের এরকম জামদানি, দেখুন এরকম জামদানি, এই যে এই টাইপের জামদানি আমি দেখাচ্ছি, দেখুন এই যে খুব সুন্দর সুন্দর এগুলো একদম ট্রেন্ডিং কালেকশন পুজোর, ঠিক আছে।
সব জামদানি একদম পুজো ট্রেন্ডিং কালেকশন,
দেখুন জামদানিটা শুধু দেখুন, মানে কি বলবো আর। এই দেখুন, এই দেখুন খুব সুন্দর একটা শাড়ি রয়েছে, দেখুন জামদানি একদম
সব জামদানির মধ্যে রয়েছে।
সব জামদানি,
সফটের মধ্যে, ডিজাইনটা দেখুন মানে এত সুন্দর, এটা কিন্তু একদম ট্রেন্ডিং পুজোর কালেকশন, ঠিক আছে। তারপর রয়েছে এই যে আরেকটা দেখাচ্ছে একদম মাসলিন জামদানি।
মসলিন জামদানি,
হুম, এটা কিন্তু মাসলিন জামদানি, জামদানির মধ্যেই আমরা কিন্তু মাসলিন ডিজাইনটা তুলে ধরেছি। এই দেখুন খুব সুন্দর একটা জামদানির মধ্যে মাসলিন ডিজাইনটা দেখুন, এই যে খুব সুন্দর দেখুন, প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম পুজোর নিউ কালেকশন, একদম নিউ কালেকশন, ঠিক আছে। তারপর রয়েছে আমাদের এরকম এরকম লাইট শেডের মধ্যে, হুম হুম সব সব।
মানে খাদি, হ্যান্ডলুম সব রকম saree রয়েছে।
তারপর রয়েছে এরকম হ্যান্ডলুম, দেখুন হ্যান্ডলুম, হ্যান্ডলুম কিন্তু পাচ্ছেন একশো পঁয়ত্রিশ টাকা থেকে, আমাদের একশো পঁয়ত্রিশ টাকা থেকে শুরু আমাদের হ্যান্ডলুম। দেখুন খুব সুন্দর কিন্তু হ্যান্ডলুম শাড়ি রয়েছে, হ্যান্ডলুম কিন্তু শুরু মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। জামদানি কিন্তু শুরু মাত্র আমাদের একশো চল্লিশ টাকা থেকে, জামদানি দেখুন শুরু কিন্তু মাত্র একশো চল্লিশ টাকা থেকে, ঠিক আছে। তারপর কিন্তু আমাদের দেখুন একটা বুটিকের মধ্যে দেখাচ্ছি, একটু একটু ঘিয়ে লালের মধ্যে দেখাচ্ছি, যেহেতু সামনে পুজো তো ঘিয়ে কালারটাও খুব একটা আমাদের পছন্দের কালার সবার, ঠিক আছে। একটু ঘিয়ে লালের মধ্যে দেখাচ্ছি শাড়িটা, দেখুন এগুলো কিন্তু বুটিকের মধ্যে রয়েছে, ঠিক আছে। জামদানি কিন্তু আমাদের বারবার বলছি শুরু কিন্তু মাত্র আর মাত্র একশো চল্লিশ টাকা থেকে জামদানি, ঠিক আছে, একশো চল্লিশ টাকা। এই দেখুন এরকম সুন্দর একটা কিন্তু কালেকশন রয়েছে, এই দেখুন খুব সুন্দর, খুবই সুন্দর একটা কালেকশন, ঠিক আছে।
খুব সুন্দর কালেকশন দেখুন,
এই দেখুন লাল আর অফ হোয়াইটের মধ্যে রয়েছে, ঠিক আছে। তারপর তো জামদানি অফুরন্ত কালেকশন রয়েছে, এরকম তসর, দেখুন আমাদের এরকম পিওর তসর রয়েছে, এই যে খুব সুন্দর কিন্তু তসর কালেকশন রয়েছে। এই দেখুন আমি দেখিয়ে দিচ্ছি খুলে আপনাদের, প্রত্যেকটা শাড়ি আপনাদের কিন্তু খুলে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমরা জানি আমরা যতগুলো শাড়ি দেখাই নতুনত্ব ডিজাইন ওগুলো কপি হয়ে যায়, কিন্তু তবু আমাদের তো দেখাতে হবে আপনাদের, নাহলে আপনারা কি করে বুঝবেন যে আমরা কোন ধরনের ডিজাইন আমরা তৈরি করেছি। এই দেখুন একদম পিওর তসরের মধ্যে টাঙ্গাইল তসর, ঠিক আছে। আমাদের তাঁতের যে হয় টাঙ্গাইল তসর, যেটা অনেকে তাঁত বেনারসিও বলে, ঠিক আছে। তো এটা রয়েছে আমাদের কাছে, এই দেখুন টাঙ্গাইল তসর, টাঙ্গাইল আমাদের কিন্তু বললাম তসর আমাদের রয়েছে দুশো নব্বই টাকা থেকে, ঠিক আছে। এই দেখুন এটা রয়েছে আমাদের টাঙ্গাইল, আমাদের একদম শান্তিপুরের তাঁতের এক নম্বর শাড়ি রয়েছে টাঙ্গাইল তসর। দেখুন দেখুন এরকম বান্ডিল বান্ডিল এরকম সিল্কের শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র দুশো নব্বই টাকা, ঠিক আছে, দুশো সত্তর টাকা, এগুলো কিন্তু এরকম বান্ডিল আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, এরকম বান্ডিলে পেয়ে যাচ্ছেন।
এরকম বান্ডিল পেয়ে যাবেন, এরকম বান্ডিল বান্ডিল পেয়ে যাবেন, ঠিক আছে।
আর আমি একটা শাড়ি পরে আছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা দামের শাড়ি রয়েছে, মাত্র পেয়ে যাচ্ছেন চারশো আশি টাকায়, চারশো আশি টাকা এরকম শাড়ি পেয়ে যাচ্ছেন। তারপর এ টু জেড বললাম আমাদের একটা ছাদের তলে আপনি দোকান সাজানো যা দরকার এ টু জেড কালেকশন পেয়ে যাবেন। পাঞ্জাবি দেখুন, পাঞ্জাবি শুরু কিন্তু মাত্র আমাদের দুশো কুড়ি টাকা থেকে, পাঞ্জাবি কিন্তু শুরু রয়েছে মাত্র আর মাত্র দুশো কুড়ি টাকা থেকে, ঠিক আছে। এরকম কুর্তি, কুর্তি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকা, একদম নিউ ব্র্যান্ডেড কুর্তি পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকায়, মাত্র ষাট টাকায় কিন্তু এরকম চুড়িদার কুর্তি সব কিন্তু আমাদের কুর্তি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকা, একদম নিউ ব্র্যান্ডেড কুর্তি, ঠিক আছে।
মাত্র ষাট টাকায় পেয়ে যাবেন, মাত্র ষাট টাকায়
এরকম ষাট টাকায় নিউ ব্র্যান্ডেড কুর্তি। তারপর এরকম শার্ট, এই দেখুন শার্ট, এই যে শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র স্পার্কির একদম নিউ, একদম এরকম এরকম শার্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, ঠিক আছে।
শার্ট পেয়ে যাচ্ছে মাত্র আশি টাকা থেকে, মাত্র আশি টাকায় শার্ট পেয়ে যাবেন।
মাত্র আশি টাকা থেকে কিন্তু শার্ট শুরু আমাদের।
এগুলো টোটালটা হোলসেল
হ্যাঁ, একশো ষাট টাকা থেকে এরকম জিন্সের প্যান্ট পেয়ে যাবেন, মাত্র একশো ষাট টাকা থেকে জিন্সের প্যান্ট, ঠিক আছে।
শুরু
তারপরে এরকম বাচ্চাদের শার্টও পেয়ে যাবেন, এই যে এরকম ধরনের শার্টও কিন্তু আপনারা পেয়ে যাবেন সমস্ত ধরনের।
আশি টাকা পেয়ে যাবেন,
তারপর আমাদের ছাপার শাড়ি, ঠিক আছে, ছাপার শাড়ি কিন্তু এই যে এরকম ধরনের ছাপার শাড়ি, ছাপার শাড়ি পেয়ে যাচ্ছেন এইগুলো মাত্র আর মাত্র দেখুন একশো টাকা থেকে, এই যে একশো টাকা থেকে এরকম ছাপার শাড়ি, ঠিক আছে, এরকম ছাপার শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা থেকে, মাত্র মাত্র একশো টাকায় ছাপার শাড়ি, ঠিক আছে, এগুলো ছাপার শাড়ি রয়েছে।
মাত্র একশো টাকা, মাত্র একশো টাকায়।
তারপর রয়েছে এরকম ব্র্যান্ডেড ব্র্যান্ডেড ছাপার শাড়ি, ঠিক আছে, এরকম বন্দনা, দেখুন বন্দনা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আমাদের একশো নব্বই টাকা থেকে বন্দনা, ঠিক আছে। তারপর পেয়ে যাচ্ছেন এরকম বিষ্ণুপ্রিয়া, বিষ্ণুপ্রিয়া, ঠিক আছে।
এটা মালা পেয়ে যাচ্ছেন, মালা এরকম বানিয়ে বানিয়ে পেয়ে যাবেন মাত্র দুশো দশ টাকায়, মাত্র দুশো দশ টাকায় পেয়ে যাবেন।
তারপর হচ্ছে মহারানী, দেখুন মহারানী, এরকম সব কালার সেটিং কিন্তু আপনারা প্রত্যেকটা শাড়ি এরকম কালার সেটিং কিন্তু পেয়ে যাচ্ছেন মহারানী, ঠিক আছে। তো আপনারা মোটামুটি একই ছাদের তলায় আপনারা এ টু জেড একটা দোকান সাজানোর জন্য সমস্ত শাড়ি, নাইটি, কুর্তি, ব্লাউজ, পেটিকোট, লুঙ্গি, গামছা সবকিছু পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর আপনারা যেটা বিয়ের যেটা ওড়না, পাঞ্জাবি, শেরবানি সব কিন্তু আপনারা এক ছাদের তলায় পেয়ে যাবেন। তো একই ভিডিওতে তো দেখানো সবকিছু সম্ভব হয় না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আপনারাই বোর হয়ে যাবেন দেখতে। তো যতটা পারলাম আপনাদের দেখালাম, আর আপনারা প্লিজ শপে ভিজিট করুন, ঠিক আছে। আর যেটুকু যার পুঁজি আছে সেটুকু দিয়ে ব্যবসাটা শুরু করুন। অনেক ধরনের মানে আমাদের অফার রয়েছে, চ্যালেঞ্জিং দাম রয়েছে, আসুন, আসলে যে নিতে হবে এমন কোনো কথা নেই। আর সবসময় আমি মহিলাদের উদ্দেশ্যে বলে থাকি, যারা বেকার ভাইরা রয়েছেন, বোনেরা রয়েছেন, দাদারা রয়েছেন, সামনে পুজো একটা বড় আপনাদের ব্যবসা শুরু করার একটা বড় কিন্তু সময়, ঠিক আছে। আপনারা শুরু, এখনো মালের দাম অনেক কম আছে, আপনারা নিন, তুলুন মালটা, দেখবেন আপনারা অনেকটা লাভের মুখ দেখতে পারবেন। আর মহিলাদের উদ্দেশ্যে বলে থাকি, যারা যেইটুকু পুঁজি আপনারা সঞ্চয় করতে পারেন সেইটুকু দিয়ে ব্যবসা শুরু করুন, অনেক ভালো থাকবেন। সমাজের সঙ্গে তালে তাল মিলে, স্বামীর কাঁধে কাঁধ মিলে আপনারা কিন্তু সংসারে অনেক উন্নতি করতে পারেন, সন্তানদের অনেক ভালো রাখতে পারবেন। তো আপনারাও এগিয়ে আসুন। আর যারা আমার মানে সারা বছর ধরে আমাদের সঙ্গে আছেন, সাথে আছেন, তারা এরকমই ভালোবাসা দিয়ে থাকবেন আমাদের, ঠিক আছে। আমাদের মাথায়, আমার মাথায় আশীর্বাদে হাত রাখবেন, আপনারাও এগিয়ে আসুন। নমস্কার, খুব ভালো থাকবেন।